সমস্ত ধর্মের গ্রন্থ রেখেছিল যে মুসলমান ধর্মের যে বিধান রয়েছে সেটা লঙ্ঘন না হয়। ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, গীতাকে রেখেছিল, বাইবেলকে রেখেছিল, সমস্ত ধর্মগ্রন্থের সমস্ত বাণীকে রেখে আর্টিকেল তৈরি করে, আর্টিকেল তিরিশ, সংবিধান তিরিশের ক ধারা, সংবিধানের পনেরো খ ধারা, এরকম সমস্ত ধারা আছে। সমস্ত ধর্মের মানুষ আছে যে আমরা এবারে যে জেপিসি টিম গঠন করেছে, অর্থাৎ তারা বিভিন্ন রাজ্যের বড় বড় সংগঠন ব্যক্তিদের সঙ্গে বসবে যে আপনারা কি চাইছেন, কেন চাইছেন। আমরা এবার এটা চাইছি সবার জন্য, সবার উপকার হবে, কিন্তু না, ওয়াকফ সম্পত্তি কোনো রকম কারো চলবে, এটা আল্লাহর জন্য, আল্লাহর বাড়ি। আমরা কেবলমাত্র আজকে আশরাফি ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন উদ্যোগে পান্ডুয়ায় আমরা সকলেই বসলাম। মূলত যে কেন্দ্র কালাকানুন যে সংশোধনী বিল ওয়াকাফের বিষয় নিয়ে এসেছে, এর আমরা তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ জানাই। এটা আমরা কখনোই চাই না। আমরা চাই কেন্দ্রের কালাকানুন যে বিল, অবিলম্বে সেই বিলকে প্রত্যাহার করতে হবে এবং আমরা আমাদের যে সাংসদরা রয়েছে যারা এটা প্রত্যাহার করতে চাইছে, আমরা তারও আমরা তীব্রভাবে সমালোচনা করি এবং আমরা মনে করি যে আমাদের জনপ্রতিনিধি যারা এমপি রয়েছে তারা এটা জোরদারভাবে প্রতিবাদ পার্লামেন্টে করুক, যেন তেন প্রকারণে এই বিল কেন্দ্র সরকার যারা আর এস এস আঙ্গুলে হেলনে চলে এটাকে যেন তারা কার্যকর না করতে পারে, এটার আমরা তীব্র জানাই। এবং সারা দেশের সমস্ত রাজ্যের যে সংখ্যালঘু সম্প্রদায় এবং সমস্ত শান্তিকামী মানুষজন যে শহীদ মিনার সহ বিভিন্ন জায়গায় যে প্রতিবাদ জানাচ্ছে, আমরা সর্বতোভাবে তার সমর্থন যে এর তীব্রভাবে প্রতিবাদ হোক এবং এই প্রতিবাদের ফলে আমাদের যেন যেভাবে চলে আসছে ওয়াকফ বিল যেভাবে আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে এইভাবেই যেন এটা মানে কার্যকর চালু থাকে। কারণ হচ্ছে এটা একটা সংবিধানকে অপমান করা হচ্ছে। কেন্দ্রের সরকার সংবিধান মাথায় নিয়ে শপথ করেছে এবং সেই শপথের বলেই তিনি সেদিনে প্রধানমন্ত্রী পদে বসেছেন। আজকে যেন তেনভাবে একটা সংবিধানকে উপেক্ষা করে ওয়াকফ বিলকে সংশোধনের নাম দিয়ে দোহাই দিয়ে কালা কালাকানুনে পরিণত করছে, এটা কখনোই কাম্য নয়। এটা দেশবাসী, দেশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় মানুষ কখনোই এটা মেনে নিতে চান না বা মেনে নেবেন না। এর তীব্র তারা মানে প্রতিবাদ বা তীব্রভাবে ঘৃণা জানায়। আমরা আস্তাদ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সমস্ত ওলামা হযরতের পক্ষ থেকে আমরা তীব্র ধিক্কার জানাই। কেন্দ্রের সরকারকে অবিলম্বে এই কালাকানুনকে প্রত্যাহার করতে হবে, যথাযথ আমাদের ওয়াকফ বিল রাখতে হবে। ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহ, আল্লাহর জন্য আমরা তদারককারী, আমরা হেফাজতকারী। সুতরাং এটা কোনোরকমভাবে এই হস্তান্তর করা চলবে না।
আবু আমাদের সভাপতি বেঙ্গল মাইনরিটি।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony. Phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.